হ্যাঁ বলতো, শোন শোন, বলছি তোর একমাত্র তো বোনের বিয়ে, একটু মটন করতে পারি না কষা কষা রগা রগা? কি ওরম পোলট্রি মুরগি করলি, তাহলে দাঁত দিয়ে ছেঁড়া যাচ্ছে না, আর একটু হলে দাঁতগুলো খুলে টুকুস করে বেরিয়ে যাচ্ছিল। আর ওদিকে লুচি করেছিস, লুচি ফুলকো কোথায়, ও তো পাপড় মনে হচ্ছে রে। আর ওদিকে লুচির সাথে চানা মশলা, চানা মশলা চানা নেই, খালি মশলা মশলা পাইছি। আর তোরা নাকি করেছিস আবার ভেটকি মাছের পাটুরি, ভেটকি মাছের পাটুরিতে বাসা মাছ খেয়ে দেয় রে, তা আবার পাঙ্গাস বলে পাঙ্গাস, চড়ির মোটা গোড়া গোড়া পড়তেছে। আবার একমাত্র তোর বোনের বিয়ে, রসগোল্লা একটা করে কেন রে, দুটো করে দিতে পারো না? আর বলছি তোর বরযাত্রী গুলো কেমন রে, সারা গোগ্রাসে মাংস গিলছে, লাস্টের মাংসটা কি খাবি? মাংস বেশি করে এনেছিস তো? আর সব ছাড়, তোদের মাথা ব্যথা তোরা বোঝ। আমি এখন যাই, এখানে যারা চেনাশোনা তাদের একটু কথা বলি, ঠিক আছে? তোরা যা করেছিস। আর পরের দিন পাড়ায় এনে একটা সালসি সভা বসায় দেবো, কি বলিস? <laughs>